প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। প্রিয় দর্শক, আপনারা যারা চাকরি প্রার্থী আছেন, আপনারা যারা এই জুডিশিয়াল সার্ভিস কমিশনে চাকরির জন্য আবেদন করেছিলেন, বিশেষ করে ষাট লিপিকার বা স্টেনোগ্রাফার, টাইপিস্ট বা কপিস্ট কিংবা গাড়ি চালক অথবা নিরাপত্তা প্রহরী পদে লিখিত পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বলেছে যে অধীনস্থ আদালতসমূহের ষাট লিপিকার, স্টেনোগ্রাফার, টাইপিস্ট, কপিস্ট, গাড়ি চালক ও নিরাপত্তা প্রহরী পদে সরাসরি নিয়োগের, হ্যাঁ, এখানে বলছে যে আপনাকে সরাসরি নিয়োগ নিমিত্ত, হ্যাঁ, ইতিপূর্বে নির্ধারিত ফর্মে অনলাইন ব্যতীত আবেদনকারীগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সংশ্লিষ্ট পদসমূহের লিখিত পরীক্ষা আগামী 20/12/2025 শনিবার 2:30 ঘটিকা হতে 4টা পর্যন্ত সিদ্ধেশ্বরী গার্লস কলেজে, নিউ বেলি রোড, ঢাকা কেন্দ্রে গ্রহণ করা হবে। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যেই বুঝতে পারছেন বিষয়টা যে এটি কিন্তু আপনাদের এই যে গত পরশু দিন বা গতকালকে যেই সার্কুলারটা স্টপেড হলো আবেদন করার, এইটা কিন্তু না। এটা বলছে যে আবেদনকারীর পদে বলছে যে এখানে দেখুন, ইতিপূর্বে নির্ধারিত ফর্মে অর্থাৎ অনলাইন ব্যতীত যারা আবেদন কারিগণের অবগতির জন্য বলছে, অর্থাৎ অনলাইন ব্যতীত যে আবেদনটা করা হয়েছিল, সার্কুলারটা হয়েছিল, অর্থাৎ এটি মূলত জানুয়ারি মাসে, হ্যাঁ, 25 সালের জানুয়ারি মাসের দিকে একটি সার্কুলার প্রকাশ করা হয়, সেই সার্কুলারের পরীক্ষা হবে এমনটাই কিন্তু জানিয়েছে এখানে। সুপ্রিয় দর্শক, আপনারা বিষয়টি অবশ্যই ভুল বুঝবেন না, হয়তো অনেকেই ভাবছেন যে কী ব্যাপার, গত পরশু দিন আমাদের সার্কুলার মানে শেষ হলো আবেদন প্রক্রিয়া, আর হচ্ছে পরীক্ষার ডেট দিল। হ্যাঁ, এমনটা হতেই পারে, এখন বাংলাদেশে সব কিছু সম্ভব। সুতরাং আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু অবশ্যই প্রিপারেশান নিয়ে আবেদন করেন, কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি পরীক্ষা কিন্তু মাত্র হচ্ছে সার্কুলার শেষ হলো, আর অন্তত 3টা মাস উচিত ছিল, 3 থেকে 4টা মাস উচিত ছিল একটা গ্যাপ দেওয়ার, যেখানে নতুন যারা আবেদন করেছে তারা যেন পড়াটা গুছিয়ে নিতে পারতো। কিন্তু তা না করে এখন হুট করে বলা হচ্ছে যে জানুয়ারি মাসের 2 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। জানি না কতটুকু সম্ভব পর হতে পারে, আমি এই বিষয়ে কমেন্ট করতে চাচ্ছি না। তো যাই হোক, এই জন্য অনুরোধ করব আপনারা সার্কুলার আবেদন করবেন, অবশ্যই অবশ্যই আপনাকে প্রিপারেশান নিয়ে আবেদন করতে হবে। এখন আর ওই দিনটা নাই যে আপনি আজকে আবেদন করবেন, 2 বছর পরে তো পরীক্ষা হবে, সুতরাং আমি প্রিপারেশানটা গোছায় নিতে পারবো, ব্যাপারটা এরকম না। আর হ্যাঁ, আপনার 11 থেকে 20তম গ্রেডের চাকরির জন্য কিন্তু আমাদের যে ভিডিওগুলো আছে, বিশেষ করে হাই ভোল্টেজ পর্ব, স্বাস্থ্য সহকারী সহ আপনার 11 থেকে 20তম যে কোনো গ্রেডের চাকরি পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখিনি বলছে যে আবেদনকারীগণের তাদের প্রবেশপত্র ও এই ঠিকানা হতে 14/12/25 তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন। যে সকল আবেদনকারীগণ আবেদন ফর্মে মোবাইল নম্বর উল্লেখ করেননি তাদের স্থায়ী ঠিকানা ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা হবে। সুপ্রিয় দর্শক, এইটুকু তো বুঝতে পারছেন। অর্থাৎ আবেদন যারা করেছেন তাদের কিন্তু এই যে ঠিকানাটা দিয়েছে এখান থেকে কিন্তু কি করতে হবে যে আপনার হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তবে অনেকেই আমরা কিন্তু ভুল করে থাকি আবেদনপত্রে, বিশেষ করে হাতে লেখা আবেদনে তো ভুল অনিবার্য হয়ে থাকে। তো এইখানে যারা মোবাইল নাম্বার উল্লেখ করেনি কিংবা মোবাইল নাম্বার ভুল দিয়েছেন, ডিজিট কম দিয়েছেন, তাদের জন্য কি করছে, এটা একটা ভালো দিক যে হচ্ছে আপনার প্রবেশপত্রটা ডাকযোগে, অর্থাৎ আপনার যে ঠিকানাটা উল্লেখ করেছিলেন সেই ঠিকানায় ডাকযোগে পাঠিয়ে দিবে। উক্ত আবেদনকারীগণের নামের তালিকা এই ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ ক্যান্ডিডেটদের তালিকা কিন্তু এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এতদ সংক্রান্ত বিস্তারিত তথ্যাবলী কমিশনের ওয়েবসাইটে অর্থাৎ bjsc.gov.bd এখানে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আশা করি ক্লিয়ার হয়েছেন, আর ধোঁয়াশা থাকছে না। আমরা জানি আপনারা অনেকেই হয়তো বা মানে ঘাবড়ে গিয়েছিলেন, তো শেষ পর্যন্ত আমি আপনাদের বোঝাতে পেরেছি হয়তো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন। আর আপনার চাকরির প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। ধন্যবাদ সবাইকে।